আসতো তাহলে তো আমি ইয়ে করতাম।
ব্যাংক জালিয়াতি মামলায় বনগাঁর পাইকপাড়া থেকে পাপিয়া দাস নামে এক মহিলাকে গ্রেপ্তার করল সিবিআই। সূত্রে খবর, 2012 সালের একটি ব্যাংক জালিয়াতি মামলায় বনগাঁ পাইকপাড়ার বাসিন্দা অলোক দাসের স্ত্রী পাপিয়া দাসের নামে ওয়ারেন্ট জারি হয়েছিল। শুক্রবার সকালে বনগাঁ থানায় পৌঁছায় সিবিআই এর একটি দল। পরবর্তীতে পাইকপাড়ার বাড়ি থেকে পাপিয়া দাসকে গ্রেপ্তার করল সিবিআই। এরপর পাপিয়া দাসের বাড়িতে পৌঁছলে তার স্বামী এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি।
না, আমি বিষয়টা আজকে সকালবেলায় যখন 9টা নাগাদ জানতে পারলাম যে কেন্দ্র বাহিনী সহ সিবিআই এবং সাথে পুলিশ প্রশাসন ছিল আমার গ্রাম পঞ্চায়েতের অধীনে, ঘাটবর গ্রাম পঞ্চায়েতের অধীনে পাইকপাড়া পাপিয়া দাস বলে কোনো ভদ্র মহিলা, যেটা আমি সূত্র মারফত জানতে পারলাম কোনো একটা ক্রাইম হয়েছে, সেই ক্রাইমের সঙ্গে হয়তো বা যুক্ত আছেন, সেই কারণেই সিবিআইয়ের মতো তাকে অ্যারেস্ট করেছে জিজ্ঞাসাবাদের জন্য। আইন আইনের পথে চলবে এবং যেটা হবার সেটাই হবে।
উনি কি ব্যাংক ব্যাংক?